মা, অনেক বেলা হয়ে গেছে, খাবেন চলুন।
হ্যাঁ বাবা, তুমি খেয়ে নাও, আমি পরে খাবো।
এটা কি কথা বলো তো মা, এই বিয়ে হয়েছে আমার আজ দু বছর হয়ে গেল, দু বছর আমি কোনোদিন একা একা খেয়েছি? আমি তো তোমার সঙ্গে করেই নিয়েই খাই। মা চলুন না খাবেন।
আরে কোথায় গেলে? খেতে টেতে দেবো না নাকি?
আরে মা বলছে খাবে না।
না মা চলো চলো, তোমাকে তোমাকে না ডেকে আমরা কোনদিন খেয়েছি?
সে তো জানি বাবা, সত্যি কথা বলতে কি দেখ, ছোটবেলায় তোর বাবা ফেলে রেখে চলে গেছে, আমি অনেক কষ্ট করে তোকে মানুষ করেছি। কিন্তু সত্যি কথা কি, ভগবানের কাছে আমার এটাই পাওনা যে এত কষ্ট করে মানুষ করার পরেও যে দেখ এত ভালো একটা বৌমা পেয়েছি। তারপর তুই আমাকে সবসময় দেখে শুনে রাখিস, কি খেলো মা, কি করলো, মানে এটাই আমার কাছে গর্ব। তাই বসে বসে ভাবছিলাম এখানে জানলার ধারে বসে বসে যে সত্যি আমি খুব সুখী।
মা আপনার শরীর খারাপ হয়ে যাবে, বেলা গেছে, পরে খাবেন।
চলো চলো মা চলো চলো। কি বল, বোন ফোন করলো? হ্যাঁ বোন বল। আচ্ছা কেমন আছিস বোনাই? আচ্ছা আচ্ছা, তোর শ্বশুর শাশুড়ি কেমন আছে? আরে শোন না, মা তো খাওয়া দাওয়া করে শুয়েছে বুঝলি বোন, মা তো আবার খাওয়া দাওয়া করে বুঝলি, মা তো শরীরটা ভালো না, ওষুধ টষুধ খেয়ে শুয়ে তো। আর তুই সকালবেলা ফোন করতে পারিস না, আবার সন্ধ্যের সময় ফোন করতে পারিস না? ঠিক আছে তুই রাখ, আমি মাকে ডেকে দিচ্ছি, একটু রাখ। মা, মা, মা,
এই তো বাবা, কি হয়েছে?
মা বোন ফোন করেছে।
ও দে।
কেন বোনের সাথে কথা বলো তুমি।
আচ্ছা, হ্যাঁ বল। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তোর দাদা বৌদি আমার যা খেয়াল রাখে আর বলিস না, খুব ভালোবাসে। কেন কি হয়েছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। জামাই কেমন আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এই একটু শুয়েছিলাম খেয়ে উঠে। তো বৌদি, বৌদি ঘরে শোয়া। হুম ঠিক আছে, রাখলাম। হ্যাঁ ঠিক আছে।
যাও মা তুমি গিয়ে রেস্ট নাও, যাও।
হুম।
মা বলছি আমি একটু বেরোচ্ছি, বলছি তোমার ওষুধগুলো আছে সব?
কি বাবু? হ্যাঁ সব ওষুধ আছে।
আর ও মা বলছি সন্ধ্যের সময় তুমি একটু কি খাবা, কি তোমাদের ভেজিটেবল নিয়ে আসবো?
তুই না পাগল হয়ে গেছিস, মা কি খাবে মা কি করবে, কতগুলো ফল এনেছিস ঘরে পড়ছে, অত ফল তোকে আনতে বলেছি আমি বলতো?
বা
বৌমাকে খেতে বলছি না আপনি খাবেন, এক গাদা গাদা কেটে ফল দিবি দিবি। আমি তো একটা মানুষ, একটা তো পেট, আমি কত খেতে পারি বলতো?
দেখো মা, তুমি ছোটবেলা দিয়ে আমার জন্য প্রচুর তুমি কষ্ট করেছো, সেই বাবা কবে আমাদের ছেড়ে চলে গেছে তার থেকে তুমি কষ্ট করে যাচ্ছ, এখন সেই দায়িত্ব আমার মা।
তা বৌমাকে জিজ্ঞেস করেছিস বৌমা কি খাবে না খাবে?
আমি আমি ডাকছি রমাকে, মা রমা, রমা বলছি কি কি খাবে, আমি তো একটু বেরোচ্ছি।
তুই আমাকে জিজ্ঞেস করছিস?
মাকে বললাম, মা বলছে বৌমা ফল এনেছে, ই এনেছে।
আচ্ছা তুমি মায়ের জন্য না মোচার চপ নিয়ে আসো, মা মোচার চপ খেতে খুব ভালোবাসে,
হ্যাঁ, মা কি খায় এটা আগে বলতে হবে তো তোমার।
ঠিক আছে,
ওটাই আমরা খেয়ে নেবো। তাহলে আমি এক কাজ করি, আমি একটু চা বসাই, তুমি তাড়াতাড়ি যেয়ে নিয়ে আসো।
হ্যাঁ তুমি মাকে
আরে আমায় দুটো শুকনো মুড়ি দিলেই হয়।
না না
তুমি মাকে চা দাও, আমি একটু চপ ফপ নিয়ে চলে আসি, মোচার চপ।
মা, তোমার পায়ের ব্যথাটা কমেছে?
ওই যে বাবু যে মলমটা এনে দিয়েছে, তুমি তো সকাল বিকেল আমাকে ডলে দাও, তা কমবে না? তোমার এত সেবা যত্ন করছো, তা আমার না কমে যায়?
ঠিক আছে তাহলে আমি একটু চা বসাই।
হ্যাঁ একটু চা বসাও, আমার একটু শুকনো মুড়ি আর চা দিলে হয়ে যায়। না কি খাবে মা, কি করবে, সত্যি এত সুখ কি আমার আবার সইবে? উফ, কে রে বাবা ফোন করছে? কে ফোন করছে? হ্যালো,
মা,
হ্যাঁ বল মা, কি হয়েছে? কাঁদছিস কেন?
কাঁদবো না কি করবো বলো তো? দেখো না, তোমার জামাইকে আজকে সকালবেলা বললাম যে আমার চুড়িদার কিনতে হবে, কুর্তি কিনতে হবে।
কি? হ্যাঁ
বললো কি এই তো কিছুদিন আগেই তো পয়লা বৈশাখে এত কিছু দিলাম, এখন কেনা একটু দেখো, তাও চুপচাপ রয়েছে।
আচ্ছা,
আর আমি বললাম কি আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি পার্লারে যাবো। বললো পাঁচ হাজার টাকা এখন অত টাকা খরচা করতে হবে না। আর দেখো না, শাশুড়িকে ওষুধ কিনে এনে দিল, ফল কিনে এনে দিল, যেটা বলবে মুখ থেকে সেটা এনে দেবে শাশুড়িকে।
হুম, তাই? তা তুই কিছু
আমাকে কিছুই জিজ্ঞাসা করে না, আমি মনে হয় বাড়ির কিছুই না এদের কাছে।
তা তুই কিছু বললি না যে তোকে দিল না, তোর শাশুড়িকে ওষুধ কিনে দিল অতগুলো টাকার, আর তোকে জামা কেনার জন্য পাঁচশো হাজারটা টাকা দিতে পারলো না, তুই কিছু বললি না?
হ্যাঁ, আবার দেখো না, ওর মাসি এসেছিল, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
মাসিকে আবার নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, আবার যাওয়ার সময় মাসিকে দু হাজার টাকা হাতে দিল।
দু হাজার টাকা হাতে দিয়েছে?
হ্যাঁ, আমার শাশুড়ি বললো, বলার সঙ্গে সঙ্গে টাকাটা দিয়ে দিল।
ওরে বাবা, আদিক্ষেতা কত, কিছু বলিসনি কেন? হ্যাঁ
কি করবো বলো তো মা?
বাবা, এগুলো তো ঠিক না, কিছু তো বলতে হয়। মাসিকে দু হাজার টাকা দিতে পারে, জামা কাপড় কিনে দিতে পারে, আর তোর বেলায় তখন দেওয়ার বেলায় তখন পয়সা থাকে না।
আর না, এই দেখো না, কিছু কিছু যদি আনতে যায় না, মায়ের কাছে জিজ্ঞাসা করবে, মা তুমি কি খাবে কি নেবে।
হ্যাঁ,
আরে আমি তো ঘরের বউ, আমাকে তো একটু জিজ্ঞাসা করবি, আমাকে কিছুই জিজ্ঞাসা করবে না, মা যেটা বলবে সেটাই।
ও তোকে না জিজ্ঞেস করে আগে তার মাকে জিজ্ঞেস করে।
সব কিছু আমার শাশুড়ির পছন্দই খেতে হয় আমাকে, জানো তো মা।
দাঁড়া শোন, আমি তোকে পরে ফোন করব, বুঝেছিস? ফোন করে তারপরে যা বলার বলবো, আমি যেভাবে বলবো সেইভাবে চালা, দেখিস শুনি সংসার তোর হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মা।
আচ্ছা রাখ বাবা, রাখ রাখ।
আচ্ছা।
মা কে ফোন করলো?
হুম বাবা, তোর বোন ফোন করেছে।
আর শোনো, ওই বোনদের তুমি আমি যে একটু শুনলাম মা, তুমি এসব নাক গলাবে না ওদের সংসারের ব্যাপারে।
না না বাবা, আমি সেরকম নাক গলাই না, ওই যে বললো কেঁদে কেঁদে তাই আমি বলছিলাম আর কি, আমি কেন নাক গলাবো?
ঠিক আছে ঠিক আছে, ওদের সংসার তো ওরা বুঝে নেবে মা, তুমি একদম নাক গলাবে না মা।
হ্যাঁ না না, আমি এর মধ্যে নেই, ওদের সংসারের ব্যাপার ওরা বুঝে দেবে, আমি কেন? আয়।
ফোন এত ঘন ঘন ফোন করিস, ফোন করার একটা সিস্টেম আছে বুঝিস না? তোর দাদা বৌদি শুনলে আমাকে আবার মুখ করবে উল্টো পাল্টা কথা বললে। শোন, আমি তোকে পরে ফোন করে বলে দেবো, এখন যেভাবে চলছে চলুক না। হ্যাঁ আমি তো বলেছি তুই সংসারটা তোর হাতের মুঠোয় নিয়ে নিবি, শুনে রাখ। হ্যাঁ শাশুড়ি কেন ই করবে, শ্বশুর তোর, শোন আমি একটা কথা বলি, তোর বরকে তুই বলবি যে তুমি যে তোমার মাসিকে এত দিয়েছো অত দিয়েছো আর আমি চাওয়ার বেলায় তোমার কাছে নেই, এই কথাটা তুই বলবি। আর আমি তো তোকে পরে বলবো, বুঝিস না, আমি একটু সময় দে, আমি তোকে পরে বলবো। আরে ঠিক আছে রাখ, হ্যাঁ তোর বৌদি কি বলবে এসছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মা, বোনের সংসার বোনকে বুঝতে দাও না, বোনকে তুমি কিছু বলো না মা।
হুম বাবা, আমি কিছু বলি না, আমার কি দরকার, ওদের সংসার ওরা বুঝে নি।
দেখো মা, ভালো হলেও ওর, খারাপ হলেও ওর, আপনি এর মধ্যে কথা বলে কিছু আপনি নিজে খারাপ হবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না আমি সেরকম কিছু বলি না বৌমা, ওই একটু জিজ্ঞেস করে তাই ওই বলি, এ তাছাড়া কিছু বলি না।
ঠিক আছে, বলছি এই যে তোমার ছেলেকে যে পাওয়ারটা দেখেছিলে না চোখে, হ্যাঁ দেখো তো ঠিকঠাক আছে কিনা।
ও আমার চশমাটা এসছে? হ্যাঁ চশমাটা না পরলে না আমার খুব সমস্যা হচ্ছে, মাথাটাও যন্ত্রণা করছে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে বৌমা, ঠিক আছে এবার বল।
মা একটা কথা বলবো, আমি তো ছোটবেলায় শুনেছি যে আমার শ্বশুর মারা গেছে, আপনি তো শাঁখা সিঁদুর পরে আছেন। মা সত্যি কথা বলুন তো, বাবা কি মারা গেছে না নিখোঁজ?
মারা যায়নি, ছোটবেলায় ফেলে রেখে চলে গেছে তোমার বাবা, বুঝেছো? একদম রণ যখন ছোট ছিল তখন চলে গেছে, শুনেছি আবার বিয়ে থা করেছে। এবার কি বলবো, আমি অনেক কষ্ট করে লোকের বাড়ি কাজ করেছি, কারখানায় কাজ করেছি, জমি যে খেতে কাজ করেছি, করে ওনে ওকে বড় করে তুলেছি, বুঝতে পেরেছো?
ও আপনার আগে একদম পুরো গ্রামে ছিলেন?
হ্যাঁ আমরা গ্রামে ছিলাম, তারপর ওই মেয়েকে বিয়ে দিয়েছি, তারপর তো তোমাকে এনেছি, এখন তো রণ তো আমাকে চোখে হারায়। যাই হোক, এইটাই আমার ভাগ্য যে রণ আমাকে, তুমিও আমাকে তো কম ভালোবাসো না, এটাই আমার কাছে প্রাপ্য।
মা চলুন মাছের বড়া করবো, একটু দেখিয়ে দেবেন।
চলো চলো দেখিয়ে দিচ্ছি।
কে
দাদা রাহুল।
আসো আসো রাহুল, ঘরে আসো, দরজা খোলা। রাহুল কেমন আছো?
ভালো আছে দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, তোমার তোমার মা বাবা
মা ভালো আছে।
বোন ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে বোন। মা- মা কই?
মা পুজো দিচ্ছে। বলো কি তো বোনকে নিয়ে আসো না কেন তুমি?
আর আর বোনকে আমি বলছি, আর আর বৌদি কই?
বৌদি আছে, রান্নাঘরে আছে, ডাকছি বৌদিকে। রমা, রমা, বলছি রাহুল এসে, বোন আসেনি,
ভালো আছো ভাই?
বোন ভালো আছে তো?
হ্যাঁ।
বোন আসেনি, ওর জন্য একটু চা করে নিয়ে এসো তুমি।
সে জানিস যে হঠাৎ কি মনে করে?
একটু দাদার সঙ্গে কথা বলে দাঁড়িয়ে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি একটু চা নিয়ে আসি।
তুমি তুমি রাহুলের জন্য একটু চা করো, চা নিয়ে আসো। রাহুল খাওয়া দাওয়া করে যাবা।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলবো?
বলো।
আরে যা- আর রিমিনির নামটা আপনার আপনার বোন না শুধু ঝগড়া করেই যাচ্ছে আমার সাথে।
আর আমার আমার মাসি আমার মাসি এসছে, তাকে আমি শাড়ি ফাড়ি কিনে দিয়েছি, হাতে পয়সা, সেই নিয়ে ঝামেলা শুরু করছে। আর আমার মাসি আসলে আমি তাকে একটু দেখবো না, এটা কি অন্যায় আমার?
দেখো আমার বোন তো এই টাইপের না, ও তো খুব শান্তশিষ্ট। এবার জানি না আমি কি হয়েছে, কিন্তু আমার বোনরে না আমরা ছোটবেলা থেকে খুব আগলে ওরে মানুষ করেছি বোনটাকে, বুঝলে? কোনোদিন আমার ও যা যা চেয়েছে মা ওর আবদার মিটেছে। মা লোকের বাড়ি কাজ করে, কারখানা বারখানায় কাজ করে, মা সব ওই বোনের আবদার মিটেছে, বুঝলো তো? এবার বোন আমি তোমার সাথে এরকম কেন করছে আমি জানি না, এখন কি হয়েছে আমি তো ব্যাপারটা জানি না।
তারপর আরও একটা দেখো, আমার মা আমার মা দেখো খুব ছোটোবেলাতে কাজ করে আমার মানুষ করেছে, একটু শাড়ি কিনে দিয়েছি তাতে নিয়ে অশান্তি, একটু ফল এনে দিয়েছি তাতে নিয়ে অশান্তি, মানে ও তো ও যা চায় তা ওকে তাই দিতে হবে। হয় এগুলো এই আবদার মিশানো যায় বলো?
আরে এগুলো তুমি বুঝাতে হবে বোনকে, আমার বোন তো ওই টাইপের না, ও তো শান্ত শিষ্ট, বুঝাবো একটুখানি কি আছে।
আমি এটা করো রাগ করবে না তো? এটা যদি আমার বই বৌদি এসছে,
চা খাও,
ঠিক আছে, বলো বলো, তুমি বলো, অসুবিধার কিচ্ছু নেই।
বসো রমা বসো।
না না ঠিক আছে। আচ্ছা রাহুল, সবই তো বুঝলাম, তুমি কি বলতে চাইছো বোনের কথা। ও তো ছোট মানুষ, হয়তো ভুল করে ফেলেছে, ঠিক আছে সে বুঝিয়ে দেওয়া যাবে, বুঝেছো?
আর বৌদি কি বলবো, অনেক বুঝাইছি, অনেক বুঝাচ্ছি ওকে,
কিন্তু ও তো এরকম ধরনের মেয়ে না, হঠাৎ করে এরকম কেন করছে সেটাও তো বুঝতে পারছি না।
জানি না এই কদিন এই কদিন ধরে এরকম এরকম করছে। আমার এত বিয়ে, এত চার বছর হয়ে গেলো বিয়ে করলাম, আর এখন থেকে এই এইসব শুরু করছে।
আচ্ছা আমি দেখছি।
ঠিক আছে ঠিক আছে রাহুল, তুমি খাওয়া দাওয়া করে যাও, আমি তো মাংস নিয়েছি, বৌদি রান্না করো,
মাংস তো ফ্রিজেই আছে।
আরে আরে না না না, এখন খাবার পরে এসে খাবো, এখন খাবো, আমার কাজ আছে।
তাহলে রান্না করে রাহুল খাওয়া দাওয়া করে যাবে।
আমি ভাবলাম যে একটু দেখা করে দাদার সঙ্গে দেখা করে, দাদা বৌদির সঙ্গে মা।
ঠিক আছে, মাকে আমি বলবো কেন, মা তো এখন ঠাকুর ঘরে আছে তো, আমি মাকে পরে বলবো বলবো কেন তুমি এসো।
আরে ও আচ্ছা শোনো না দাদা, একটু বোনকে ফোন করে বুঝিয়ে বলো।
ঠিক আছে আমি মা, হ্যাঁ যাও তুমি তাহলে খাওয়া দাওয়া করে যাবো না বলো।
আসলাম, পরে আসবো, এসে খাবো।
ঠিক আছে এসো।
হঠাৎ করে এরকম বোন কেন হচ্ছে বলো তো?
আমি তো সেটাই বুঝতে পারছি না, বোন তো খুব শান্তশিষ্ট এবং ও তো খুব কথাও কম বলে।
আচ্ছা তুমি মায়ের সঙ্গে একটু কথা বলে দেখো, বুঝেছো?
দেখি মা মার সাথে পরে,
আমি একটু অন্যরকম ভাবে অন্য জিনিস মনে হচ্ছে।
মা ঠাকুর ঘর দিয়ে বেরোক, আমি মার সাথে পরে কথা বলছি, তুমি চলো আমি একটু বাজার।
ফোন করি, ছেলে নেই তো না। এই শোন, আমি তোকে একটা কথা বলি, সব সময় না তোর দাদা বৌদির সামনে আমাকে ফোন করবি না, বুঝেছিস? শোন, ওই তোর শ্বশুর শাশুড়ি কেন বুড়ো বুড়িকে দেখবে রে তোর তোর বর? হ্যাঁ, আমাদের জামাই, শোন একদম বারণ করবি, কেন ওষুধ এনে দেবে কিসের জন্য? ওষুধ আনতে বারণ করবি। আর শোন, সেরকম এত এত ফল আনার কোনো দরকার নেই, হ্যাঁ তুই একটু খাবি। অত বুড়ো বুড়ি বয়স হয়ে গেছে, অত খাওয়া কিসের? অত জিভে এত নোলা হয়েছে নাকি তোর শাশুড়ির? হ্যাঁ, জিভে নোলা হয়েছে? একদম কিচ্ছু আনতে দিবি না, আর কিচ্ছু দিবিও না, যা আনবে অর্ধেকের বেশি সরিয়ে নিবি, বুঝেছিস? অর্ধেকের বেশি সরিয়ে নিয়ে তুই খাবি বসে বসে, আর বুড়িরে দিবি এক পিস, আর তোর বর যদি এসে জিজ্ঞেস করে আমাদের জামাই, জামাইকে বলবি হ্যাঁ তোমার মাকে সব দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। বাবা আবার শোনে নাকি, বুঝেছিস? হ্যাঁ একদম কড়া কন্টিতে তোর সংসারটা হাতে রাখবি, হাতের মুঠোয় রাখবি, নিজের হাতে, বলে দিলাম। এখন ওই বুড়ো বুড়ির হাতে কেন সংসারটা রয়েছে? তোর বিয়ে হয়ে গেছে, চার পাঁচ বছর হয়ে গেছে, নিজের হাতের মুঠোয় সংসার করে নে, অত কিসের? হ্যাঁ রাখ, যেভাবে বলেছি সেইভাবেই চালাবি বলে দিলাম। রাখ রাখ, দাদা বৌদি আবার আসে শুনে ফেলবে। রাখ, হ্যাঁ ঠিক আছে রাখ।
কি গো, এমনি কি শুনলাম বলো তো? মা এরকম বোনকে সবকিছু শিখিয়ে দিচ্ছে, তাহলে কি ও সংসার করতে পারবে তুমি বলো তো?
আমি তো ভাবতেই পারছি না মা এইসব কি বোনরে শিখাচ্ছে। মারও সব বলবে আর মা দেখি উল্টো পাল্টা বলছে। ছি।
ঠিক আছে, এই পুরো দায়িত্বটা আমার উপরে ছেড়ে দাও, সবকিছু আমি তোমাকে রাত্রেবেলা বুঝিয়ে বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
বাবা এই মেয়েটা না বারবার ফোন করবে আমাকে, বারবার। হ্যাঁ একবার যদি তোর দাদা বৌদি জানতে পারে এইসব কথা, আমি সবসময় কথা বলতে পারি। হ্যাঁ বল, তোকে বলেছি না সবসময় ফোন করবি না? ও যা বলেছি তাই করেছিস? হ্যাঁ ওষুধ আনতে দিসনি তো? ও হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস। ওষুধ আনার বলবি কি আমাকে টাকা দেবে, এবার থেকে আমি ওষুধ এনে দেবো, ঠিক আছে? হ্যাঁ আর ওষুধ আনার নাম করে টাকাগুলো নিজের গাঁটে রেখে দিবি, শাশুড়ির জন্য এক ফোঁটা ওষুধ আনাবি না বলে দিলাম, একটু ওষুধ যেন না আনে, তুই টাকাগুলো গ্যাটের মধ্যে রেখে দিবি। ও আর হ্যাঁ ঠিক একদম, বেশি মাছ মাংস অত ফল পাকড় আনার কোনো তো বলবি সব কিছু আমি এনে দেবো তোমার মাকে, তুমি টাকা আমাকে ধরে দাও আমি এনে দেবো। হ্যাঁ আর একদম বেশি খাবার দাবার দিবি না, কোনো রকম চালাবি। হ্যাঁ এইভাবে চল দেখ, আর যদি সেরকমই করিস চলে আসবি এখানে, তুই দরকার নেই তোর। হ্যাঁ জামাই যদি সেরকমই করে দেখছিস তাহলে এখানে চলে আসবি, এসে এখানে থাকবি। রাখ রাখ রাখ, আবার দাদা বৌদি চলে আসলে শুনলে আবার রাখ। হ্যাঁ সবসময় ফোন করবি না, ঠিক আছে রাখ। বাবু তুই বেরোচ্ছিস?
হ্যাঁ মা,
বাবা আমার এই ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা একটু এনে দে, আসার সময় নিয়ে আসিস।
দেখ দেখো মা, এখন মাসের শেষ, আমি পরে এনে দেবো, ওখানে মাইনা ফাইনা পাই তারপর এনে দেবো। আমি আসছি, এখন বেরোচ্ছি, তুমি এখন ওষুধ ওষুধ আনতে বলছো, আমি এনে দেবো ওখানে মাসের প্রথমে, মাসের শেষ, এখনই ওষুধ আনা লাগবে।
বাবা বাবু তো আমার সাথে এরম ভাবে কখনো ব্যবহার করে না। বৌমা, ও বৌমা, ও বৌমা খিদে পেয়েছে, রান্না করেছো তো? চলো।
খিদে পেয়েছে তো খাবেন তো, যান, আমার খাওয়া হয়ে গেছে।
কি রান্না করেছো?
মাংস রান্না করেছে, আমি একটা ছেলের সঙ্গে খেয়ে নিয়েছি। আর খিদে পেয়ে
তুমি তো আমাকে ছেড়ে খাও না কখনো বৌমা।
খাই না, এবার থেকে খেয়ে নিয়েছি। আর আপনার যখন খিদে পেয়েছে আপনি যান, আমি কি হাঁড়ি কড়াইগুলোকে নিয়ে বসে আছি নাকি? যান যে খেয়ে নিন।
বাবা ছেলেরও দেখছি চেঞ্জ, বৌমা তো আমার সাথে এরম ব্যবহার করে না কখনো, দেখছি বৌমাও দেখছি এই ব্যবহার করছে। যাই রান্নাঘরে, খিদেও তো পেয়েছে। বৌমা, ও বৌমা, বৌমা,
আরে এত ডাকছেন কেন বলুন তো? আমার তো কাজ থাকে নাকি? আপনার মতন আমি সারাদিন না বসে থাকি বলুন তো?
আচ্ছা তুমি বললে মাংস রান্না করেছো, কোথায়? শুধু তো একটা আলু একটু ঝোল আর একটা ছোট্ট একটা মেটে পড়ে আছে।
হ্যাঁ, মাংস রান্না করে আমি আর আপনার ছেলে খেয়ে নিয়েছি, আর আমার জন্য দুপুরে ফ্রিজের জন্য এক বাটি তুলে রেখেছি, আর আপনার ছেলেকে দিয়ে দিয়েছি। আর এত বয়সকালে এত মাংস খাওয়ার কিসে বলুন তো? কদিন পরে তো স্বর্গে যাবে। এমনি দাঁতের অবস্থা ভালো না, বয়সে অত মাংস খেতে হবে না, জিভটা একটু বেশি লক লক করে, বয়স হচ্ছে।
ও মা, এ কি দেখছি রূপ! হ্যাঁ ঠিক আছে, ছেলে আসুক আমার বাড়িতে আজকে, আমার ছেলে আসুক, তারপরে আমি তোমার মজা দেখাচ্ছি। তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো তো, আমার ছেলে আসুক বাড়িতে আজকে, অফিস থেকে বাড়ি আসুক।
রমা, রমা।
বাবু তুই এসছিস?
হ্যাঁ মা।
বাবা তোর বউ আমাকে আজকে সারাদিন খেতে দেয়নি জানিস, বলে আমাকে মানে নিজে খেয়ে নিয়েছে, আমাকে পর্যন্ত ডাকেও নি।
কি বলছে তোমাকে রমা খেতে দেয়নি?
না আমাকে খেতে দেয়নি আর ডাকেও নি, নিজে খেয়ে নিয়েছে জানিস। আমি বললাম বৌমা চলো, যে মানুষ আমাকে ছাড়া খায় না, আর তোর বউ আগে আগে খেয়ে আমাকে বলে কি যান না নিজে খান না, আর গিয়ে দেখি আমার জন্য কিচ্ছু রাখেনি জানিস, অত কটা মাংস রান্না করেছে, নাই এক পিস আলু একটু ঝোল জানিস না।
তোমাদের কিচ্ছু রাখেনি? তুমি দাঁড়াও, আমি রমাকে ডাকছি। রমা, রমা,
কি হচ্ছে বলো?
তুমি কোথায় মাকে খেতে দাওনি?
এ বাবা, খেতে জানিস খাবার সবকিছু ঘরে আছে, তোমার মায়ের তো হাত পা আছে, হাতটাও আছে, হাতটা তো বেড়ে নিয়ে খাবে না, আমি গালে তুলে খাইয়ে দেবো তোমার মাকে। আমার সারাদিন হাজারটা কাজ করতে হয়।
মা তুমি তো নিয়েও খেতে পারতাম ভাতটা।
বাবু তুই পাল্টে গেলি এতটা? হ্যাঁ তুই তো এরকম ছিলিস না, তুই তোর বউয়ের পাল্লায় পড়ে এখন পাল্টে গেলি পুরো। এই মা কত কষ্ট করে তোকে মানুষ করেছে, আর এখন তুই পাল্টে গেলি বাবু।
দেখো মা, তোমারও কিন্তু সেরকম এখন বয়স হয়নি, ঠিক আছে? তুমি এখন একটু নিজে নিজেটা নিজে একটু করার চেষ্টা করো।
এই শোনো, জানো রাত্রের জন্য না আমি এই চাউমিন অর্ডার দিয়েছি, তুমি খাবে রাত্রে চাউমিন?
ঠিক আছে, তুমি অনলাইনে বুক করে দাও, অনলাইনে করে দাও।
উমা তা আমি কি খাবো? আমি তো ওইসব খাই না, তোরা তো জানিস, আর সারাদিন খাইও নি আমি, আমি কি খাবো?
মা তুমি একটু রান্না করে খাও না।
কি বলছিস বাবু, আমি এখন রান্না করে খাবো?
উফ, যা গরম পড়েছে, দেখো আমি কিন্তু এই গ্যাসের ধারে মারে কিন্তু যেতে পারবো না, আমি কিন্তু খাবার অর্ডার করে দিয়েছি।
মা আমি তোমাকে একটা কথা বলছি মা, শোনো, তুমি তোমার তোমার আমি বাজারঘাট করে দেবো, তোমারটা তুমি সব রান্না করে খাবো। আমার বউ আর রান্না করতে পারবে না তোমারটা।
কি বলছিস বাবু, তুই এতটা চেঞ্জ হয়ে গেলি?
ওর মা ওর প্রচুর কষ্ট হয় মা, তুমি তো সারাদিন বসেই থাকো মা, তুমি একটু তো ওর হাতে হাতেও করতে পারো। তার থেকে তোমাকে আমি সব কিছু দেবো মা, আমি বাজার ফাজার যা লাগবে তোমার করে দেবো, তো তুমি তোমারটা রান্না করে খাও,
আর শোনো না, তুমি এই সকাল নটা সাড়ে নটায় বেরিয়ে যাও, আর অত সকাল উঠে না আমি তোমার রান্নাটা করতে পারবো না। তুমি না তাহলে এক কাজ করো, তুমি এই তোমার অফিসে ক্যান্টিনে খেয়ে নিও, আর আমি খাবার অর্ডার করে নেবো।
আমি ক্যান্টিন খেয়ে নেবো। তুমি
ও তাহলে আমি কি খাবো?
কি খাবেন মানে? আপনি রান্না করে খাবেন, হাত পা তো সবই আছে।
কেন আমি আমার ছেলে মানুষ করেছি এত কষ্ট করে, ছেলের বউ এসেছে, আমি এখনো রান্না করে খাবো?
হ্যাঁ
তাতে কি হচ্ছে, রান্না করে খাবে? আমারও তো কষ্ট বলতে কিছু আছে মা, আপনি একটু কষ্ট করে রান্না করুন না। এই তুমি বকো না তো, গরমে কিছু।
মা তোমাকে তো আমি খাওয়া দেবো তো দেবো না সেটা তো বলিনি, তুমি তোমার সব এনেছি, তুমি তোমারটা রান্না করে খাও।
ঠান্ডা জলটা নাও আর ভিতরে আসো।
কাল থেকে আর মা তোমার রান্না করতে হবে না।
বাবা, বউয়ের আঁচল দ্বারা হয়ে গেল আমার ছেলেটা। এখন আমি কি করব? আমি কি করে রান্না করব? তার মানে ওই আর না খেয়ে থাকতে হবে। যাই দেখি রান্নাঘরে দুটো মুড়ি আছে কিনা, মুড়ি চিবিয়ে জল খাইয়ে তার শুই রাত্রিবেলা আর কি করব।
রমা
বলছি শোনো না, বলছে আমাকে পাঁচ হাজার টাকা দেবে গো, আমার কিছু কেনাকাটির আছে।
বলো। আরে তুমি আমার সুন্দরী বউ, তোমাকে পাঁচ হাজার কেন, তোমার দশ হাজার টাকা আমি দিয়ে দেবো, তোমার যা লাগবে বলছি না। এই নাও, শোনো না, এখান থেকে তুমি পাঁচ হাজার টাকা নেবা, তার বাদ বাকি টাকাটা তোমার অ্যাকাউন্টে রেখে দেবো।
ঠিক আছে।
বাবু আমার ওষুধটা শেষ হয়ে গেছে, তোর কাছে বললাম ওষুধটা আনতে, ওষুধটা কতই নিত, পাঁচ সাতশো টাকা নিত, আর তুই তোর বউকে পাঁচ হাজার টাকা দিলি, পাঁচ হাজার টাকা আবার ব্যাংকে রাখতে দিলি, আর আমার সাতশো টাকার ওষুধ আনার টাকা নেই তোর কাছে?
দেখো মা, এখন আমার টাইম নেই, আমার অফিসের টাইম হয়ে গেছে।
বৌমা,
বৌমা বলার কি আছে, এর থেকে পাঁচ হাজার টাকা আমি পার্লারে যখন কিছু কেনাকাটি আছে, আপনার পিছনে একটা টাকা খরচা করতে পারবো না। আর আপনার বয়স হয়ে গেছে, ফাও টাকা আমরা আপনার পিছনে খরচা করতে পারবো না, বুঝেছেন তো? আর এত নজর দেবেন না তো, আপনার নজরটা খুব খারাপ হয়েছে।
এই সংসারে আমি কিছুই না, আমার ছেলেটাকে আমি কত কষ্ট করে মানুষ করেছি, আমি আজকে এরকম একটা ব্যবহার আমার মনে হচ্ছে মরে যেতে ইচ্ছা করছে।
রমা, রমা, আরে একটু জল নিয়ে আসো।
কেন শোনো না, বলছে রাত্রে না আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়ে দিয়েছি।
ভালো করেছো।
গরমে গ্যাসের ধারে আমার আর ভালো লাগছে না যেতে। আর শোনো না, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। বলছে এই বাড়িতে না আমার একদম থাকতে ইচ্ছা করছে না, আমি এক কাজ করি, আমার বাপের বাড়ি যেয়ে থাকি, আর তুমিও বরঞ্চ আমার বাপের বাড়ি যেয়ে আমার সঙ্গেই থাকো, আমরা এখানে আর থাকবো না।
বাবু তুই তুই শ্বশুর বাড়ি গিয়ে থাকবি, তাহলে আমার কি অবস্থা হবে বাবু? হ্যাঁ, আমি কি একা একা থাকবো? তোর বাবা চলে গেছে তোকে ছোটবেলায় ফেলে রেখে, আমি তোকে কিভাবে মানুষ করেছি বাবু, আর তুই আমার এই দিনটা দেখার জন্যে তুই তোর বউকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাবি, আমার কথাটা তুই একবারও চিন্তা করলি না বাবু, যে আমি তো তোর মা, আমি তোকে কি কষ্ট করে মানুষ করেছি।
মা আপনার খুব কষ্ট হচ্ছে?
তো কষ্ট হয় না? তোমারও সন্তান হবে, তখন তুমি বুঝবে সন্তানের মর্মটা কি।
তাহলে তো এটা তাহলে তো রাহুলের মাও বুঝতে পারছে রাহুলকে কত কষ্ট করে রাহুলের মা মানুষ করেছে। আপনি সমানে দিদিকে ফোন করে করে সমানে ফোন করে বলছেন শাশুড়িকে এই ওষুধ কিনতে দিবি না, এটা করবি না, মানে সবসময় আপনি আপনার মেয়েকে মানে শ্বশুরবাড়ি থেকে এই বাড়ি আনানোর জন্য সবসময় খারাপ ভাবে বলে যাচ্ছে, এগুলো ঠিক না মা। ও কিন্তু তুমি উল্টি শেখাবে যে বাবু ওদের নিয়ে মানিয়ে থাক, খারাপ আমি তো রাহুলের মাকে খারাপ কিছু দিবি না, তুই ওষুধ কিনতে দিবি না, ফল কিনতে দিবি না। আরে দিদির মাস গেলে পাঁচ হাজার টাকা কিসে লাগে গো? যে অত মাস গেলে পাঁচ হাজার টাকা প্রতি মাসে পার্লারে কিসের জন্য লাগে? আর সব তো মাসিকে শাড়ি কিনে দিয়েছে। মানে এই বাজে জিনিসগুলো তো আপনি আপনার মেয়েকে শেখাচ্ছেন। এখন আমি তো আপনার বৌমা, আমি যে বাজে জিনিসগুলো আপনাকে করছি আপনার খুব কষ্ট লাগছে না? আর আপনি কি বলছিলেন যে ওই বাড়ির থেকে থেকে এই বাপের বাড়ি চলে আয়, এখানে বসে থাকবি। কেন মা ভালো কিছু শেখাতে পারছেন না মেয়েকে? তা আমিও সেটাই ভেবেছি যে ওকে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব, দেখবেন একা থাকতে কতটা খারাপ লাগে। আমি এবার থেকে না ওই জন্য আপনার সঙ্গে এগুলোই করেছি, বুঝেছেন তো?
মা তোমার কাছে আমি এগুলো আশা করিনি মা, তুমি সবসময়
দেখবেন কতটা খারাপ লাগে।
বাবা
বোনের সংসারে তুমি সংসারে কুকুর দিতে তো।
বুঝেছি আমি যে তুই তুই আমার বৌমা তো এরকম ছিলিস না, সবসময় তোরা আমাকে দেখে রেখেছিস, আগলে রেখেছিস। আমি বুঝতে পেরেছি যে আমি যখন আমার মেয়েকে আমি এই বুদ্ধিটা দিতে গেছি, আমার মনে হয় তোরা আড়ালে বসে শুনেছিস।
শুনেছি তো।
মা এই বুদ্ধিটা রমারই মা, নাহলে তোমার শিক্ষা হতো না মা।
কি আপনি তো এতটা খারাপ না, আপনি তো আমার সঙ্গে কি ভালো ব্যবহার করেন, তা আপনি কেন বোনকে এইভাবে জিনিসগুলো শেখাচ্ছেন? রাহুলের মারও তো এরকম, আপনার যখন এখন খারাপ লাগছে, রাহুলের মারও তো ঠিক এরকম খারাপ লাগছে, রাহুলকেও তো কষ্ট করে তার মা মানুষ করেছে।
মা তুমি যে তুমি যেদিনকে বললো না যে রমা আমরা সেদিনকে আমরা খাইনি, তুমি খা, তুমি যদি না খাও আমরা দুজন খেতে পারি? আমরা সেদিনকে দুজনেই আমরা জল খেয়েছিলাম সারা রাত।
আর তোমার ওষুধটা আনাই আছে ঘরের মধ্যে, আমি তো সরিয়ে রেখেছি।
তুমি কি করে ভাবলা আমি একটু রমা তোমায় রেখে খেয়ে নেবো? এটা রমাই রমাই বুদ্ধি দিয়েছে মা যে তুমি কেন তুমি বোনের সংসারটা তুমি করছো।
ঠিকই বলেছিস বাবা, আমার চোখ খুলে গেছে সত্যিই তো, যে আজকে সন্তান যদি এরকম হয়ে যায় মাই একমাত্র বোঝে। আমি যে তোর বোনকে এরকম বলেছি, তারও তো সেও তো সন্তান, তার বড় তো সন্তান, জামাই তো আমার কারোর সন্তান, তা তার মায়ের কেমন হচ্ছে আমি যখন তাকে তার মায়ের কাছ থেকে আমার জামাই মেয়েকে ছিনিয়ে নিয়েছি। সত্যিই তো, সত্যি বৌমা তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি আর কখনো বাজে কথা আমি শেখাবো না হচ্ছে মেয়েকে, যাতে সংসার করে সেইভাবে তুই জামাই মেয়েকে নেমন্তন্ন কর, যাতে মেয়েকে সেইভাবে বুদ্ধি দিয়ে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়ে দেবো। সত্যিই তো আর ভুল হবে না বাবা।
ঠিক আছে মা। মা আমি বোনদের কালকে ফোন করে বলি বোন আর ওই রাহুল যেতে আসে, কালকে আমরা একসাথে সবাই
ঠিক আছে, ঠিক আছে।
মা আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা কিন্তু অর্ডার করে দিয়েছি, আপনি তো খুব ভালোবাসেন খেতে।
মজা করে খাবো। মার জন্য মাংস রেখেছিলেন তো?
চলুন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। কলকাতা থেকে কুমকুম আপনাকে বলছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন থেকে দেখছি আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন এবং ভিডিওতে কমেন্ট করেন, নাম বলা হয় না সবার। জবা চক্রবর্তী, জলি শিকদার, আরও আছে অন্যান্য, মানে সবাইকে বলছি, সোমা চক্রবর্তী, চক্রবর্তী তো ওটা না, ব্যানার্জি, সবাইকে বলছি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর এভাবেই পাশে থাকবেন।
ব্যানার্জি।
ভিডিওটা দেখবেন, কমেন্ট করতে কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।